ইউটিউব লাইভে চলে এলাম। তোমরা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও আর দেখার সুযোগ করে দাও সবাইকে। আর আমার ভিডিওগুলো যেভাবে আমি বন্ধুরা গ্রিন স্ক্রিন ভিডিও বানাও, তোমরা তো দেখেছো আমার ইউটিউব চ্যানেলে, কেমন লাগে তোমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো বন্ধুরা একটু সাপোর্ট করবে। এই যে বন্ধুরা বসে আছি, এখন আছি বন্ধুরা বিহারে, কাজ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি কাজ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্লাস্টারের কাজ চলছে, তাই বসে আছি সাইডে। আর এই যে বিল্ডিং চারি সাইডে, মধ্যেখানে মাঠ, শুধু জমি। এগুলাতে ধান চাষ হবে সেটার জন্য জল দিয়েছে। আর এখানে আমাদের কাজ চলছে প্লাস্টারের, দেখতে পাচ্ছ তোমরা। একটু বেশি বেশি করে লাইভটা সবাইকে শেয়ার করে দাও। কেউ লাইভে আসছো না কেন বন্ধুরা? তোমরা সবাই একটু ফাটাফাট করে লাইভে এসো আর লাইভটা সবাইকে শেয়ার করে দাও। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু সবাই কমেন্টে জানাও। এই যে বন্ধুরা বসে আছি এখন, দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ড ভিউটা, দারুণ লাগছে দেখতে। শুখা সিমেন্ট মারা হয় তো ওখানে। Welcome welcome, live আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমরা সবাই বন্ধুরা একটু লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি করে। সবাই কেমন আছো একটু বলো। বসে আছি সাইডে বন্ধুরা। এই যে ব্যাকগ্রাউন্ড ভিউটা কেমন লাগছে দেখে নাও, কত সুন্দর। আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্টে জানাও। Welcome, live আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যাও বন্ধুরা। ঠান্ডা লেগেছে, গলাটা ঠিক নাই। তোমরা একটু বেশি বেশি করে লাইভটা সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা। তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থাকো, একদিন অনেক দূর এগিয়ে যাব।
সিমেন্ট চলে এসছে তালা কোয়া है ना सुद्धा होय सीमेंट खाने चले जाए। ताला चुदुर भाई सीमेंट वाला हुआ सीमेंट वाटी पड़ा থাকলো।
हाँ बोलिए। हाँ सीमेंट आ गया। लाइट तो अभी नहीं आया। नहीं आया। देखो तो लाइट देखो तो नहीं आया है बोल रहा है।
আসেনি আসেনি দেখুন।
सीमेंट तो अभी नहीं गया है, पचास बोरी लगता है गिरा हुआ है।
তোমরা সবাই একটু বেশি বেশি করে বন্ধুরা লাইভটা শেয়ার করে দাও। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো বন্ধুরা, এইভাবে তোমরা সাপোর্ট করে যাও। দেখো ভিউটা কত সুন্দর, শুধু দেখো তোমরা, দারুণ একটা ভিউ বন্ধুরা। বিহারে আছি এখন বন্ধুরা। সবাই একটু শেয়ার করে দাও লাইভটা সবাইকে। ইউটিউব লাইভে অনেকদিন পর এলাম। আমি যে বন্ধুরা গ্রিন স্ক্রিন ভিডিওগুলো বানাই তোমাদের কেমন লাগে তোমরা সবাই একটু আমার এই লাইভটাই কমেন্ট করে জানাও বন্ধুরা। আমার গ্রিন স্ক্রিন ভিডিওগুলো সুরাজ ভাইকে নিয়ে আমি বানাই, তোমাদের কেমন লাগে? তোমরা যেভাবে সাপোর্ট করছো বন্ধুরা এইভাবে সাপোর্ট করে যাও, আমার খুব ভালো লাগছে। শুধু ভিউটা দেখো বন্ধুরা, ভিউ, চারি সাইডে বিল্ডিং আর মধ্যেখানে হচ্ছে তোমার জমি। দারুণ একটা ভিউ বিহারে।
Welcome welcome সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা যেভাবে সাপোর্ট করছো আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। আর তোমাদের ভালোবাসাতে আজকে বন্ধুরা অনেক দূর এগিয়ে গেছি, আর হয়তো কাল পরশুর ভিতরে হয়তো আমার হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। তোমরা সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা, যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যাও। আর আমার গ্রিন স্ক্রিন ভিডিওগুলো বন্ধুরা কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্টে জানাও।
মশলা নাই।
সবাই কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো।
ऐसे में तो हाफ पूरा मसला पूरा हो, ऐसे में हाफ पूरा मसला पूरा है।
উমার আর কখন তো পারো না বলে
আগের মতো পানি তো পানি কেন মরতে হবে।
<laughs> পানি ধরলাম, মোটর চালা পানি ধরলাও।
লাইনে লয়ে
হ্যাঁ তো মোটর চালা পানি তাও ধরলাম ওটা ইয়াতে ট্যাঙ্কিতে।
চালু করতেছিল, চালু করে মামু চালু করুক, একেবারে রাইতে বন্ধ করবে।
হুম হ্যাঁ
করুক ট্যাঙ্কি ম্যাঙ্কি ফুলা।
এই যে বন্ধুরা এই সাইডে কাজ চলছে, তাও দেখতে পাচ্ছ তোমরা, বালি নিয়ে যাচ্ছে উপরে। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। এটা হচ্ছে বিহার বন্ধুরা।
এই যে প্লাস্টার করছে, আর এই যে নিচে লেবারে মাল কুড়িয়া করাচ্ছে। ওই যে এখানে আবার টান কত শক্ত হয়ে গেছে মনে হয়। তো বন্ধুরা অলরেডি দশ মিনিট পার হয়ে গেল লাইভ আসা আমার ইউটিউব লাইভে। তো আজকের মতন আমি এখানে লাইভটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা যে যে যারা যারা নতুন আছো আমার লাইভে তারা তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। সবাই ভালো থাকবে। আজকের মতন এখানে লাইভটা শেষ করলাম, বাই বাই। ভালো থাকবে সবাই।